আমি চাই যে আমার বাচ্চাটি, মানুষ তো নাই, কারোর জন্য কেউ নাই, আমি সুখী থাকতাম। আমি চাই না এই সংসার, এই জামাই বিয়ে করাইছে যখন সব শেষ। আমি চাইছিলাম যে আমার বাচ্চাটি যদি মানুষ এনে দিত, আমি বাচ্চা নিয়ে থাকতাম, আমার শান্তি পাইতাম। এটা আমার আশা।
মানে একটু খুলে বলেন, এই যে আপনি ঢাকায় আসলেন, জুয়েলারি বিক্রি করতেছেন, পান বিক্রি করতেছেন, কেন আসলে কি কারণটা কি?
কেন এগুলো তো আমার চলতেছে না। আমি একটা ভালো, মানে যদি সরকার একটা ভালো কাজ টাজ ভাগ করে দিত, তাহলে আমি আমার বাচ্চাগুলো আনতে পারতাম, চলতে পারতাম। এখন খুব কষ্ট করে চলতেছি আমি।
চার সন্তানের মা আপনি, এই সংসার তো ভাগার কথা না।
শ্বশুর খারাপ, শ্বশুর খুব খারাপ, ঝগড়া লাগাইছে, আমার স্বামীরে বিয়ে করাইছে।
মানে আপনি থাকা অবস্থায়?
না না, আমারে আঘাত করছে, আমার মাথায় সাতটা শিলি, আমারে আঘাত করে অজ্ঞান বানায়া, আমার আঘাতপ্রাপ্ত অজ্ঞান অবস্থায় আমার হাতে আনিছে, নেয়া
কেন এগুলো হচ্ছে?
মারামারি লাগছিল শ্বশুরে, পরে শ্বশুরে জালে বাসুরে সবাই আঘাত করছে। আঘাত করে আমার তো দৃষ্টি নাই, তখন আমি বাবার বাবার বাড়ির থেকে অনেক কষ্ট করে ভালো হয়ে তারপরে ঢাকায় আসি, একটা ভালো কিছু করে মানে বাচ্চা নিয়ে চলবো। তো ঢাকাও তো শান্তি নেই।
এই ব্যবসা আর পরিকল্পনা আপনি কিভাবে পাইলেন?
নিজে একাই নিছি, চাকরি পাইতেছি না, কি করব।
কতদিন যাবত ঢাকায় আপনি?
এক বছর।
এই এক বছরে আপনার খেয়ে পরে কি আছে?
হ্যাঁ,
খেয়ে পরে আপনার কিছু আছে সঞ্চয়?
কিছুই নাই।
ঘর ভাড়া দেন কত?
বাড়ি থেকে আইনা ভাড়া দিয়ে, আব্বার কাছ থেকে টাকা আইনা পরে ভাড়া দিই।
তাতে লাভ কি?
লাভ তো নাই, আমার বাচ্চারা আমার আব্বা আইনা দেয় না, তো আমি যদি বাড়িতে থাকি তাইলে আমি বারবার সেখানে চলে যাব, বাচ্চাদের কাছে গেলে ঝগড়া হয়, তাই আমি দূরে চলে আসছি।
মানে আপনার শ্বশুর সংসার করতেছেন, আপনার জামাই,
জামাই
শ্বশুরের সঙ্গে আপনার লাগবে কেন?
মানে শ্বশুর আমার সংসারটা মানে মানে এরা দুই ভাই, ওদের বড় বড় ভাইয়ের ছেলে বড় বড়, ঠিক আছে, আর আমার বাচ্চাগুলো অনেক ছোট ছোট বাচ্চা, দুধের শিশু। তো ওরা জীবন ভরা ওই যে আমার যে স্বামী তাকে মাইরা খাইছে, ঠিক আছে, কিন্তু আমি তো মেট্রিক পাস, তো আমি থাকলে যেমনই থাকি, আমি থাকলে তারা পারবো না। তো আমি আমার মারতে আইসে, আমি হলাদ দুটো টান দিচ্ছি নাটক, তো এটা একটা নাটক সাজাই আমার কেমনে সরাইবো, যে নাটক সাজাইয়া আমার আঘাত করছে, আমার মাথায় সাতটা শিলি লাগছে। তো আমি যদি ভালো থাকতাম তাইলে আমার বাচ্চাগুলো আমি নিয়ে আসতে পারতাম।
গ্রামে তো অনেক কাজ আছে, কিন্তু ঢাকায় কেন আপনি?
গ্রামে থাকলে আমি বারবার বাচ্চাদের কাছে চলে যাব, ঝগড়া হবে, তাই আমি দূরে চলে আসছি ভুলে থাকার লাগিয়া। এই কাহিনী।
মানে বাচ্চার তাগিদে আপনি ঢাকায় আসছেন।
বাচ্চার তাগিদে মানে একটা ভালো কিছু কইরে আমি বাচ্চাটি নিয়ে থাকবো, বাচ্চারা আনবো, অন্ত আমি ভালো কিছু করতে পারতেছি না।
বড় কি আপনার ছেলে না মেয়ে?
মেয়ে প্রতিবন্ধী, প্রথমটা প্রতিবন্ধী।
আচ্ছা,
তো ওর যত চিকিৎসা যত চেষ্টা সবই আমি করতাম। আমি দেখি না একটা মা কি ভালো চায় না মন্দ চায় সন্তানের, তা আমি এইগুলো করতাম। তো এগুলো তারা ভালো পাইতো না। তাই এখন তো বুঝতেছে যে ওর বাচ্চারা তো বড় হয়ে যাইতেছে, সারা জীবন তো ওদেরকে মাইরে খাইলো।
কিন্তু আপনি এখানে পুঁজি কয় টাকা আপনার?
পুঁজি তো অনেক, 5-6 হাজার টাকা পুঁজি এখানে।
কত টাকার? ৬,০০০ টাকার পুঁজি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কয় টাকা পার ডে বিক্রি হয়?
বিক্রি তো হয়, হয় না এই অবস্থায় তো হয়
তাতে কি আপনার খেয়ে পরে থাকে?
না। না, এই খুব হিমশিম খায়, খুব কষ্ট করে চলতেছি কাকা।
এই এছাড়া তো আপনাদের আরো বিভিন্ন কাজ আছে, সেই কাজগুলি তো করতে পারেন আপনি।
অন্য কাজ আমি একটা ভালো চাকরি, আয়া পোস্টে একটা ভালো চাকরি হলে করতাম, তো পাই না আর করিও না, এমনি এগুলো লইয়ে লগর বগর করি, কি করবো।
আচ্ছা, আপনি গান গাইতে পারেন, আপনি বললেন, একটা গানের কলি গান তো,
আচ্ছা বলি। যে মাটির বুকে,
এইদিকে তাকায় বলেন,
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
এইদিকে তাকায়। হ্যাঁ,
রোজ এখানে সূর্য ওঠে আলোর প্রদীপ নিয়ে, জীবন আমার ধন্য যে হয় তাহার পরশ পেয়ে, সে মাটি ছেড়ে ভিন্ন পথে যেতে বলেস না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। ধন্যবাদ সবাইকে, আমার অনেক কষ্ট আছে।
আচ্ছা, আমি একটু।